প্রচুর কম সোনালী সহ অন্যান্য বাচ্চার দাম। আজকে কিন্তু পুরো বাংলাদেশে ব্রয়লার আনসোল বাচ্চা প্রচুর কম রেটে কেনা বেচা হয়েছে। কত করে কে কোন জায়গায় কিনছেন অবশ্যই কমেন্ট করবেন। আর এই রেটটা হচ্ছে আজকে পর্যন্ত বহাল থাকবে, কালকের রেট কালকে আমরা 11টা 12টার সময় ইনশাল্লাহ দিয়ে দিব। প্রতিদিন ব্যস্ততার কারণে রেট দেওয়া হয় না, রাতের সময় রেট দিই। আজকেও ব্যস্ত ছিলাম, অনেক কেনাকাটা ছিল, মার্কেটে ছিলাম, এই কারণে ব্যস্ততা, শুক্রবার ছিল তো প্রচুর পরিমাণে আনসোল বাচ্চা রেডি মুরগির রেট কিন্তু অনেক বাড়তি, আনসোল বাচ্চার রেট কিন্তু অনেক কমছে। তো আপনারা যে যেখানে যে অবস্থায় বাচ্চা কিনছেন ব্রয়লার বাচ্চা অবশ্যই কমেন্ট করবেন। ব্রয়লার বাচ্চা প্রতিদিন থাকে হচ্ছে আপনার 48, 39, 40, 45 এরকম রেট। আজকে কিন্তু আনসোল বাচ্চা 30-32 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। তো আপনারা আজকে সোনালি সহ অন্যান্য বাচ্চা যারা কেনা বেচা করছেন আর কি, সেই রেটটা বলে দিই। এও কিন্তু সোনালি বাচ্চা প্রচুর কম ছিল রেট, যেমন 20 থেকে 21 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে সোনালি অরিজিনাল, এবং সোনালি ক্লাসিক 21-22 টাকা কেনা বেচা হয়েছে। সোনালি ব্ল্যাক অস্ট্রালক যেটা সোনালির ওটা 40 টাকা, সোনালি হাইব্রিড 26 টাকা 50 পয়সা, 27 টাকা এরকম রেটে কেনা বেচা হয়েছে। সুপার হাইব্রিড 27 টাকা 50 পয়সা, 28 টাকা এরকম রেটে কেনা বেচা হয়েছে। এবং হাইব্রিড গলা চিলাটা আপনার 43 টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হয়েছে, 40 টাকাও কেনা বেচা হয়েছে। মিশরীয় ফার্মিটা আপনার 32 থেকে 34 টাকা, 36 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। সাদা ফার্মিটা আপনার 30 টাকা, 33 টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হয়েছে, সর্বোচ্চ 35। কালার বারটা আপনার 44, 44, আপনার 46 বিভিন্ন রেটে কেনা বেচা হয়। টাইগারটা 47, 48, 50 বিভিন্ন রেটে কেনা বেচা হয়েছে। মোরগ মুরগি আলাদা করে সোনালি সহ অন্য অন্য বাচ্চা নিতে পারবেন, ওই ক্ষেত্রে 60 টাকা 8 টাকা বেশি পড়বে, 10 টাকা পর্যন্ত বেশি পড়ে। লেয়ারটা 80, 85 এবং দেশি বাচ্চাটা 40, 46, 45, 48 পর্যন্ত আছে। যাদের লাগবে কন্ট্যাক্ট করবেন, পুরো বাংলাদেশে সকল রকমের বাচ্চা ডেলিভারি করা যাবে। দেশি গলা চিলাটা 50, আরও কম বেশি রেটও হয়। বনরাজ অরিজিনাল 70, কালার বার্ডের ব্ল্যাক অস্ট্রালক অরিজিনালটা 52 এবং কোয়েল পাখি জাপানি হাইব্রিড বিভিন্ন ধরনের আছে, ভ্যাকসিন করা 32, 35 এবং একটা আছে আপনার জিরো সাইজের, ওটা হচ্ছে 13 টাকা। বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। যাদের লাগবে কন্ট্যাক্ট করবেন, পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে ইনশাল্লাহ। আমাদের কাছে আরও পাবেন ভ্যাকসিন করা টাইগার এবং ভ্যাকসিন করা মিশরীয় ফার্মি, ভ্যাকসিন করা টার্কি, তিথির। যাদের লাগবে কন্ট্যাক্ট করবেন, পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে ইনশাল্লাহ। আর যারা অর্ডার করবেন কালকে ডেলিভারি পাবেন, কালকে অর্ডার করলে পরশু ডেলিভারি পাবেন ইনশাল্লাহ।
এদিকে আসেন। এদিকে আসেন।